Eid Mubarak.
আরিগাতো গোজাইমাসু। এটাই জাপান স্টুডেন্ট লাইফের ছাত্র জীবন। তো সবাই ভালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক। আমি মাত্র নাইট জব শেষ করে বের হলাম। আমি এইখানেই জব করি, কনভিনি বলে জাপানিতে, কনভিনিয়েন্স স্টোর, চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তো কাজ শেষ করে এখন বাসায় যাচ্ছি, গিয়ে গোসল করে তারপর আটটার জামাত ধরবো ইনশাল্লাহ, সবাই একসাথে নামাজ পড়তে যাব। ছোটবেলায় যখন ঈদের দিন হতো তখন সবার আগে ঘুম থেকে উঠে ঈদগায় যাইতাম, ছোটবেলার কথাটা মনে পড়ে গেল। আর আজকে এখন বিদেশে আসছি, এখন কাজ শেষ করে বাসায় যাচ্ছি ভোরবেলা। এটাই পার্থক্য বিদেশের। তো আমরা সবাই একসাথে হইছি, এখন ট্রেনের অপেক্ষা, ঈদের নামাজে যাব।
Devoutness for those who perform kind to our neighbors, among many others. The value behind all the aforementioned good deeds is dependent on the level of sincerity or honesty, which then contributes to the increase in piety or
তো নামাজ শেষ করার পর আমাদের জন্য সিন্নির ব্যবস্থা ছিল, বা তোবারক বলতে পারেন। তো আমরা এখন এগুলা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে, আমার আবার কাজ আছে, কাজের জন্য তাড়াহুড়ো করে চলে যেতে হবে।
কয় সবাই রেস্ট করতেছে, ঈদের দিন কেউ রেস্ট করে?
কিছু কইতে কন নাইম ভাই, কেমন হয়েছে স্বাদ?
অনেক সেই মজা, এত স্বাদ, আমার প্রতি বাইটে বাইটে স্বাদ।
খুললা খাওয়ান ভাই, খুললা খাওয়ান নাকি?
ছোট নাইম বড় নাইমকে বাঁশ খাইয়ে খাইয়ে দিচ্ছে।
মজা এটা,
তাহলে তেঁতুলই মজা
তেঁতুল মজা না মিয়া, দেহ
না? তেঁতুল মজা
দেই
চেঞ্জ করে নিও। এক্সচেঞ্জ।
না, আমি চেঞ্জ করতাম না ভাই, আমি চেঞ্জ করতাম না, কিন্তু সবই মজা লাগে, আমি চেঞ্জ করতাম না।
চেঞ্জ করে লয়ে গেল ভাই। ভাই ঠিক আছে, চেঞ্জ করে লইতে কইছে।
সবাই বাঁশ খাইতেছে, আমরা তেঁতুল খাইতেছি। তাই ওইটা বাঁশ সত্যি, ওইটা বাঁশ নয়, এটা আখ, আখ, আখের রস।
কুশল
তো ঈদের নামাজ, খাওয়া দাওয়া সবকিছু শেষ করে এখন কাজের দিকে চলে আসছি। সামনে আমি যে রেস্টুরেন্টে কাজ করি এখানে ঢুকবো। জায়গাটা অনেক সুন্দর। আমি যে প্লেসে কাজ করি এটা পর্যটন এলাকা, তো এখানে শনি রবিবার খুবই ভিড় হয়, এই জন্য ম্যানেজার আমাকে ছুটি দেয় নাই, লোক কম ছিল এই জন্য। প্লেসটা দেখেন কত সুন্দর।
ম্যানেজার। おはようございます。ありがとうございます。
服かっこいい。
はい、これはお祭りの服。
あ、そのまま
はい、あのバングラデシュの祭りのあのおめでとうはイードムバラク。イードムバラク。
イムバラク。
はい。
イムバラク。
ありがとうございます。তো এটাই ছিল আজকের ঈদের ব্লগটা। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আমি কাজের পোশাক পরে ফেলেছি, এখন কাজে ঢুকবো। আমার কাজ এগারোটা থেকে। এটাই জাপান স্টুডেন্ট লাইফের ছাত্র জীবন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।